তোমাদেরও যদি youtube চ্যানেল থাকে তাহলে তোমরা এখন থেকেই সাবধান হয়ে যাও। তার কারণ হচ্ছে যে এখন একটা নতুন আপডেটে একটা নিয়ম হয়ে গেছে যে মানে প্রথম যে ভিডিওটা করছো, ঠিক আছে, সেই ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভূত বা এরকম কিছু উচ্চারণ করো, সেই জন্য তোমার আইডিতে কিন্তু গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। এটা পার্সোনালি আমার আমার ক্ষেত্রে হয়েছে, সেই জন্য আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আদারওয়াইজ সেই জন্য তোমাদেরকে আমি বললাম যে কী কী কারণে এগুলো হতে পারে, ঠিক আছে। সত্যি কথা বলতে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক মানে সাত দিন তুমি কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারবে না, যেহেতু আমার হয়েছিল সেই জন্য মানে খুবই কষ্ট লাগছিলো। সেই জন্য আমি ভাবলাম কথাটা তোমাদের কাছে শেয়ার করি। যেহেতু আজকে আমার স্ট্রাইকটা ওঠেনি, বাট ভিডিওটা সাত দিন হয়ে গেছে, সেই জন্য আমি আজকে ভিডিও পোস্ট করতে পারছি। এই জন্য তোমাদের বলছি যে এখন এমন একটা আপডেট চলে এসেছে, যেহেতু তোমরা এই আপডেটে ভূতের কোনো রকম কিছুই তোমরা এর মধ্যে বলতে পারবে না, বা ভূতের কোনো রকম মিউজিক তোমরা হরর মিউজিক কোনো রকম ইউজ করতে পারবে না, হোক সেটা কপিরাইট ফ্রি হোক সেটা কপিরাইট ক্লেমযুক্ত, কোনো কিছুই তোমরা ইউজ করতে পারবে না। আর যদি ইউজ করো তাহলে যদি ইউটিউব বুঝে যায় সেহেতু তোমার কপিরাইট স্ট্রাইক আসতেই পারে। সেই জন্য আমার একটা কপিরাইট স্ট্রাইক হয়ে গেছে, সেই জন্যই আমি ভাবলাম যে তোমাদের কাছে শেয়ার করি, যাতে তোমাদেরও একটু হেল্প হয় আর আমি তোমাদের কাছে কথাগুলো শেয়ার করতে পারি, সেই জন্য তোমাদেরকে বললাম। তো এটুকুই বলার ছিল যে কোনো প্রকার ভূতের মিউজিক তোমরা ইউজ করো না, বা কোনো প্রকার ভূত শব্দটি উচ্চারণ করো না ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু তোমাদের কপিরাইট স্ট্রাইক আসতে পারে। যেহেতু পার্সোনালি এটা আমার সঙ্গে হয়েছে সেহেতু তোমাদের কাছে এটা শেয়ার করলাম। তো চলো ফাইনালি পিছনের ভিউগুলো দেখো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু হেল্প করো, কারণ আমার রিচটা অনেকটাই কমে গেছে। সেই জন্য আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে তোমাদের সঙ্গে এরকমটা না হয়, সেই জন্য আমি ভিডিওটা করলাম। সো চলো নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে।